না, নির্বাচিত সরকার এসে এইগুলো ঠিক করবে। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনা সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? বিএনপির প্রতি আমাদের একটা দাবি ছাত্র জনতার পক্ষ থেকে, ভারতের উপরে আপনারা ভরসা কইরেন না, আপনারা ডুববেন ডুববেন ডুববেন। ইন্টারপোলের রেড অ্যালার্ট জারিকৃত সন্ত্রাসীকে আসিফ নজরুল সাহেব কোন কারণে তাদেরকে মুক্তির বন্দোবস্ত করতে পারেন কত শত কোটি টাকার বিনিময়ে? অথবা সামনের নির্বাচিত যে নির্বাচন আসবে সেই নির্বাচনে কোন পদ পাবার প্রলোভনের বিনিময়ে এই সন্ত্রাসীগুলোকে উনি মুক্তি দিয়েছেন? আপনাদের মাধ্যমে আমরা আসিফ নজরুল সাহেবের কাছে জানতে চাই। বন্ধুরা আমার, আপনাদেরকে গভীর উদ্বেগের সাথে আমরা জানাচ্ছি, ইতিমধ্যে আপনারা লিখেছেন যে দেখেছেন যে লীগের যে ডিভিশন, আপনাদের মাধ্যমে আমরা স্পষ্ট দাবি জানাতে চাই, দু হাজার চোদ্দোর ইলেকশন অবৈধ, আঠারোর ইলেকশন অবৈধ, চব্বিশের ইলেকশন অবৈধ। সুতরাং এই অবৈধ যদি ইলেকশন হয়, সেই ইলেকশনের এমপি মন্ত্রী তারাও তো স্বাভাবিকভাবেই অবৈধ। তাহলে এখনো প্রজ্ঞাপন জারি করে কেন কারাগারে তাদের ডিভিশন বাতিল করা হয় না?
ঠিক।
আপনারা জানেন এখনো তাদেরকে কারাগারে ডিভিশন দেওয়া হচ্ছে। আমরা সরকারকে জানাতে চাই, অনতি বিলম্বে প্রজ্ঞাপন জারি করে এই খুনি ফ্যাসিস্ট আমলে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, প্রত্যেকের কারাগারে ডিভিশন অতি দ্রুত বাতিল করতে হবে এবং তাদেরকে দুলাভাইয়ের মতো জামাই আদায় করে আদালতে আনা যাবে না। এরপর যদি জামাইয়ের মতো নিয়ে আসেন, এরপরে যদি ছাত্র জনতা তাদেরকে ওখানে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তখন যদি কেউ মব মব বলে চিৎকার করেন, থুতু দিয়ে তাদেরকে ভাসাই দেওয়া হবে।
ঠিক।
গণহত্যা করেছে, খুন করেছে, এখন পর্যন্ত বিচারের নাম নাই। যারা খুন করেছে, গুলি করেছে, তারা মানুষের সামনে প্রকাশ্য দিবালোকে হাসে খেলে। এর থেকে বড় বেইজ্জতি বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না।
ঠিক।
সুতরাং বন্ধুরা, আপনাদেরকে আমরা সংক্ষেপে দাবি করে জানাচ্ছি। মূল পয়েন্টে যাবার আগে, পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস গ শাখায় যেটা অন্তর্ভুক্ত করা হয়েছে, বাতিল করে অতি দ্রুত তাকে ক শাখায় অধিভুক্ত করতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে অতি দ্রুত দায় নিয়ে পদত্যাগ করলে শুধু হবে না, একই সাথে আইন উপদেষ্টা আজকে সকালে তিনি বলেছেন আপনাদের সামনে যে বিপ্লবোত্তর কোনো দেশে বা অভ্যুত্থানের পরে দেশ চালানো আসলে কঠিন। হ্যাঁ, আমরা তো বুঝি, এরকম ফ্যাসিবাদের পরবর্তী কেউ যদি দেশ চালাতে আসে তার জন্য কঠিন হবে। সেই কঠিন দেশে ডজনকে ডজন খুনি যাদেরকে ইন্টারপোল পর্যন্ত রেড অ্যালার্ট দিয়েছে, তাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন কোন আনন্দে? মানে কি, এইটা এমন একটা কিছু হয়, আমরা এটা বুঝতে পেরেছি, এমন ত্রাস তৈরি করা হবে দেশে যাতে বাংলাদেশের বর্তমান জনগণ, আমরা ডক্টর ইউনূস স্যারের উপরে যে পরিমাণ আস্থা নিয়ে আছি, যাতে সেই জনগণ ডক্টর ইউনূস এবং তার এই উপদেষ্টা পরিষদের উপরে নতুন করে আন্দোলনে নামতে বাধ্য হয় নির্বাচনের দাবি নিয়ে। সমস্ত এই জিনিস একই সুতোয় বাঁধা বলে আমরা মনে করি। কারণ আজকে আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান তিনি একটি বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন সেনাবাহিনীকে এত দ্রুত চাপ দেওয়া উচিত হবে না, নির্বাচিত সরকার এসে এইগুলো ঠিক করবে। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনা সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই।
ভারত বাংলাদেশের এত বন্ধু কবে হলো যে ভারত চোদ্দতে এসে বাংলাদেশে এরশাদকে বলে যে আপনি যদি ইলেকশনে না যান তাহলে জামাত ক্ষমতায় চলে যাবে। আঠারোর ইলেকশন করে দিল, চব্বিশের ইলেকশন করে দিল একটা ভোট ছাড়া। সেই ভারত বাংলাদেশে গণতন্ত্রের কথা বলে, নির্বাচনের কথা বলে। এর মানে কি? এই নির্বাচন, এই গণতন্ত্র যত ভালো হোক, যদি আমার শত্রু ভারত সেই কথা বলে, চক্ষু বন্ধ করে বলতে পারি এই জিনিস বাংলাদেশের জন্য ভালো নয়, ভালো নয়, ভালো নয়।
ঠিক।
কারণ বাংলাদেশের অবস্থান হবে সেটা। ভারত কোনোদিন বাংলাদেশের, দেখেন আমার বন্ধুকে এইটা চেনার দরকার নাই, একটা জাতির জন্য চেনা দরকার তার প্রধান শত্রুকে।
ঠিক।
গত আঠারো বছরে বাংলাদেশের মানুষ একটাই তার সফলতা, সেটা হলো তার প্রধান শত্রুকে সে চিনতে পেরেছে।
ঠিক।
সুতরাং এই শত্রুর সাথে আপোষ নয়, এই শত্রুর সাথে আমরা মীমাংসা করতে চাই। এই শত্রুর পায়ের কাছে বসে নয়, এই শত্রুর পাশের টেবিলে বসে চোখে চোখ রেখে আমার ন্যায্য হিস্সা আদায় করতে চাই। সুতরাং সেইটা যখন আদায় করব, তখন বাংলাদেশের সেনাপ্রধান কোন কারণে ভারতের সাথে সুরে সুর মিলিয়ে নির্বাচনের কথা বলছেন? তাহলে কি আমরা নির্বাচন চাই না? আমরা অবশ্যই নির্বাচন চাই। অত্যন্ত গভীর উদ্বেগের সাথে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের ধারণা, তবে আমরা চাই আমাদের ধারণা ভুল হোক, যে এই ছয়টি সংস্কার কমিশন করা হয়েছে, ইতিমধ্যে তারা প্রতিবেদন জমা দিয়েছেন। আমি আপনাদেরকে, আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই একটা কমিশনের টোয়েন্টি পার্সেন্ট সংস্কারও বাংলাদেশে করা হবে না, মানে করতে দেয়া হবে না। এর কারণ প্রত্যেকটা রাষ্ট্রীয় এজেন্সি, এনএসআই বলি, ডিজিএফআই বলি, সেনাবাহিনী বলি, পুলিশ বলি, প্রত্যেকটা এটার বিপক্ষে অবস্থান নিয়েছে। আমাদের আফসোসের ব্যাপারে এই আন্দোলনের অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার বিএনপিও দেখা যাচ্ছে তারা এমন ভাবে কথা বলছে, তাতে মনে হচ্ছে না যে চব্বিশের আন্দোলন তারা করছে, অথচ এই চব্বিশের বিজয় তো তাদেরও বিজয়। আমরা আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, বিএনপির প্রতি আমাদের একটা দাবি ছাত্র জনতার পক্ষ থেকে, ভারতের উপরে আপনারা ভরসা কইরেন না, আপনারা ডুববেন, ডুববেন, ডুববেন।
ঠিক।
যেই শাহবাগীরা, যেই প্রগতিশীল শাহবাগীরা খুনি হাসিনারে ডুবাইছে, সেই শাহবাগীরা আজকে বিএনপির কাঁধে ভর করছে। চক্ষু বন্ধ কইরা রাখেন, আপনি যদি আপনার কাঁধ থেকে এই শাহবাগীদেরকে তাড়াইতে না পারেন, যারা আজকে আপনারা ভারতের হাতে হাত রাখতে বলে, কোন বাংলাদেশের জনতার স্টেক ছাড়া আগামী বিশ বছর হাসিনার মতো লাগবে না, আগামী পাঁচ বছরের মাথায় এমন অবস্থা বিএনপির তারা করবে, খুনি হাসিনার মতো বিএনপিকে বাংলাদেশ ছেড়ে পালাতে হবে, আপনারা জেনে রাখেন।
ঠিক।
কিন্তু আমরা বিএনপিকে ভালোবাসি বলে বলতে চাই, আওয়ামী লীগের তো বাপের বাড়ি ভারত আছে পাশের সীমানায়, সব গিয়ে সেখানে উঠছে। বিএনপির বেগম খালেদা জিয়ার তো বাংলাদেশ ছাড়া আর কোনো যাওয়ার জায়গা নাই, আপনি তো কোথাও যেতে পারবেন না।
ঠিক।
সুতরাং এই সুশীল, এই গণহত্যাকারী শাহবাগীদের পরামর্শ নিয়ে প্লিজ জনতার বিপক্ষে দাঁড়াবেন না। নির্বাচন লাগবে, কিন্তু সেই নির্বাচনের জন্য আপনার এজেন্সির সাথে কথা মিলিয়ে, ভারতের তালে তাল মিলিয়ে আপনারা যদি নির্বাচন কথা বলেন, আমরা সেটা সন্দেহের চোখে দেখবই। সুতরাং বন্ধুরা আমার, আমরা সেনাপ্রধানের বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। তাকে বলতে চাই, ভারতের সাথে আমেরিকার সাথে সম্পর্ক আপনাকে ইনস্টিটিউশন হিসেবে অবশ্যই রাখতে হবে, কিন্তু সেটা জনতার সাথে সম্পর্ক বন্ধ করে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করে নয়।
ঠিক।
সম্পর্ক উন্নয়ন করতে হবে জনতার মাপকাঠির মধ্য।